চোখের মাঝে হুদা খালি ঘুম, বিছনার মাঝে শুইলে জীবনও ঘুমে ধরে না। যদি কোনো জায়গায় বসে থাই, দাঁড়াই থাই, তাহলে ঘুমে চোখ একবারে নেগা। আর বিছনার মাঝে গিয়ে শুইলে জীবনও ঘুমে ধরতো না। এই যে রাত্রে আপনার ঘুমে ধরেই না। আবার দিনে যখন কাজ করি, কাজের সময় একটু বসলে ঘুমে যেমন ফিরে যাইতেছে, কেমন একটা অবস্থা। একটা মোটর সাইকেল আইনা ফালাইছে কাঁচরার মাঝে। এই যে মোটর সাইকেলটা আপনার এই যে চাক্কা, একটা চাক্কা ভেঙে গেছে গা, এই কারণে আইনা ফালাই দিছে। এই যে একবারে ভালো, এই যে আর ওয়ান ফাইভ একবারে ভালো, খালি চাকাটা সমস্যা, আর পুরাটা নতুন। সৌদি আরব সবচেয়ে বেশি শান্তি ইন্ডিয়ান ঘর, কারণ ইন্ডিয়ানরা আপনার কোম্পানির মোদির থায়, ফোরম্যান থায়, তারপরে বড় মোদির থায়, তাদের সাপোর্টে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ থেকে তিন দিন আগে নুনের মাঝে একটা পাঁচ কেজি চাউলের বস্তা, একটা দশ কেজি চাউলের বস্তা, পাঁচ লিটার একটা তেলের, মোট একশো রিয়াল। মানে একশো রিয়ালের সামান আনলে ফ্রি ডেলিভারি, আর যদি আপনার একশো রিয়ালের নিচে আনেন তাহলে ডেলিভারি চার্জ দিতে হইব। তারপর আপনার একশো রিয়ালের সামান অর্ডার দিছি, আজকে নিয়ে আইছি। এইখানে না আপনার দেখাইতেছে দুইশো আঠারো টাকা। দুইশো আঠারো টাকা কিসের? একশো রিয়ালের সামান আনলে তো আপনার ফ্রি ডেলিভারি। হ্যাঁ বলতেছে না ফ্রি ডেলিভারি না। তারপর আপনার মানে প্রত্যেকটা সামানের বিশ রিয়াল করে আপনার হচ্ছে ফ্রি ডেলিভারি, মানে ডেলিভারি চার্জ, আর তেরো টিয়া কে বলে ফ্রি শপিং। মানে একটার মাঝে মোট বিশ টিয়া, মানে পঁয়ত্রিশ টাকা বেশি দিতে হইব। তারপরে অর্ডার রাখি নাই, বলছি এত টাকা না, আমরা একশো টাকার সামান অর্ডার দিছি, বলছি একশো টাকার সামান হইলে ফ্রি ডেলিভারি। এখন এইখানে এসে দেখি দুইশো আঠারো টাকা, সামান রাখবো না। তারপরে কয় সমস্যা নাই, অর্ডার ক্যান্সেল করে দেন। আর অর্ডার ক্যান্সেল হয় না, মানে আজকে তো ডেলিভারি ডেট, ডেলিভারি নিয়ে হয়েছে, অর্ডার ক্যান্সেল হয় না। তারপরে অনেক কষ্ট মষ্ট করে ক্যান্সেল করে দিছে, তারপরে চলে গেছে। মানে আজকের দিনটা হয়ে গেল বিদা। নুন থেকে মাল নিয়ে আসবো অপেক্ষায় বসে রইছি, কোন সময় সে কল দিব। তারপর কল দিল, রুম থেকে বের হইলাম, আইসা দিয়ে আমার কোম্পানির সামনে নুন কোম্পানির গাড়ি দাঁড়ায় রইছে, হাইস আপনার মাসরি। তারপর কল দিছে, পরে বের হইছি, আই গিয়া দেখি কি কি আনছে। আমরা অর্ডার দিছি চাউল, তেল। নুন কোম্পানির মাল অনেক ভালো, রিয়েল, মানে যেটা আপনি অর্ডার দিবেন ওইটাই পাইবেন, ভেজাল কোনো কিছু নাই। যেইটা দেখবেন সেম ওই রকমই দিব। সৌদি আরব বেশিরভাগই নুন কোম্পানির মাল মানুষ আনে। এই যে আমার মাল, দুইটা চাউল, একটা পাঁচ কেজি, একটা দশ কেজি, আর পাঁচ লিটার তেল। এই যে নিচে যে বক্সটা দেখতেছেন, এটা হচ্ছে পাঁচ লিটার তেলের বোতল, দুই বস্তা চাউল। আজকে দুই দিন যাবত একটু গরমটা কম, আর দুই দিন আগে এক লাগারে তিন দিন এত গরম ছিল, লতুফা ছিল, সারাদিন মনে করেন শরীরে পানি পড়ছে। আজকে দুই দিন যাবত একটু ভালোই। আজকে নামাজও গেছি, নামাজের পর থেকে যে এখন শুরু হয়েছে আবার গরম। তিন দিন আগে যে গরম করতো, এই গরম এখন সেম করতেছে। আবার কালকা জানি কি উপায় হয় ওই চিন্তা করতেছি। মানে সৌদি আরব এক এক দিন এক এক স্টাইল, একবার আপনার গরম, একবার আপনার বাতাস, একবার আপনার বালু উড়ে, মানে কোনো দিনই বলা যায় না, একটা না একটা সমস্যা থাকে। ওই একটা মোটর সাইকেল আইনা ফালাইছে কাঁচরার মাঝে। এই যে মোটর সাইকেলটা আপনার এই যে চাক্কা, একটা চাক্কা ভেঙে গেছে গা, এই কারণে আইনা ফালাই দিছে। এই যে একবারে বালু, এই যে আর ওয়ান ফাইভ একবারে ভালো, খালি চাকাটা সমস্যা, আর পুরাটা নতুন। এই যে চাক্কা আপনার এনো ফিরে রয়েছে একটা, আর গাড়ি এনো দেখি এটা ঠিক করা যায় কিনা, এতে উড়ামু এখন। আর ওয়ান ফাইভ, এই যে R one five version four, এই যে R one five version four, কত সুন্দর একটা গাড়ি দেখছেন। <laughs> চাক্কা একটা নাই, যদি চাক্কা একটা থাকতো তাহলে এটা নিয়ে রুমের মাঝে ঠিক করলাম হইলে। এই যে একবারে নতুন গাড়ি, এই যে খালি একটা চাক্কা সমস্যা কয় ফালাই দিছে, যে একবারে নতুন চাকাটা লাগাইলে যে উপরের সিটটা নাই, খালি সিটটা আর চাকাটার মধ্যে সমস্যা দিকে না ফালাই দিছে। আর এটা বাংলাদেশে পনেরো হাজার টাকা বেচে। এই যে এখনকার ফুলাফান ছোট ছোট বাচ্চা সবাই আর কি ইত্যানা লেগে পাগল, মানে সবাই অনেকেই দেখছি আনছে আইনা চালায় আর ওয়ান ফাইভ নাকি। কাজের চাপ বেশি, তারপরে গরমের সমস্যা, প্রবাসীদের লাইফটাই ভাবে চলে, সব দিক দিয়ে অশান্তি অশান্তি অশান্তি, তাদের জীবনটা শেষ হয়। এই যে কি গরম, বাকালা জামু যাইতে পারতাছি না গরমের জন্য। এইখানে বল খেলতাছে, বল খেলা দেখমু, তারপরে ফার্স্টার পরে যামু আস্তে আস্তে গিয়া চাউল আইনা তারপরে রান্না করমু। ভাবছিলাম নুন থেকে আইনা রান্না কইরা খামু, ওইটা হইল না, আর কপাল খারাপ, আজকার দিনটা হয়ে গেল খারাপ, কিছু করার নাই। আজকে আমি একলা আইছি, আমার সাথে যে দুইজন তাদেরকে নিয়ে আসি, এরা ঘুমাইতাছে। বলছি যাইবেন নাকি, বলছে আরো পরে, প্রচুর গরম বাইরে। তো আমি বললাম আমি যাই, আপনারা পরে আইসেন, আমি এখানে গিয়ে খেলা দেখি। তারপর হেরা আসলে তারপর আস্তে আস্তে হাইটা হাইটা যামু, আপাতত বয়ে বয়ে খেলা দেখি। এই যে বল খেলতাছে, চোখের মাঝে হুদা খালি ঘুম, বিছনার মাঝে শুইলে জীবনও ঘুমে ধরে না। যদি কোনো জায়গায় বসে থাই, দাঁড়াই থাই, তাহলে ঘুমে চোখ একবারে নেগা, আর বিছনার মাঝে গিয়ে শুইলে জীবনও ঘুমে ধরতো না। এই যে রাত্রে আপনার ঘুমে ধরেই না, আবার দিনে যখন কাজ করি, কাজের সময় একটু বসলে ঘুমে যেমন ফিরে যাইতেছে, কেমন একটা অবস্থা।
বাংলাদেশিরা বাদে এই প্রবাসের মাটিতে সব দেশের মানুষই সুখে আছে। এই যে ইন্ডিয়ান দেখেন, তারপরে মাসরি দেখেন, তারপরে নেপালিরা দেখেন, পাকিস্তানিরা দেখেন, মানে বাংলাদেশের মানুষ বেশি একটা শান্তি করতে পারে না সৌদি আরবে। সৌদি আরব সবচেয়ে বেশি শান্তি ইন্ডিয়ান গড়, কারণ ইন্ডিয়ানরা আপনার কোম্পানির মোদির থায়, ফোরম্যান থায়, তারপরে বড় মোদির থায়, তাদের সাপোর্টে তারা আর কি একটু সাপোর্ট পায়। আর বাংলাদেশিরা লেবার, কারণ বাংলাদেশিগর স্বভাব খারাপ। বাংলাদেশি একটু সুযোগ পাইলে চুরি করে, এই করে হেই করে, এই কারণে বাংলাদেশিদেরকে দেখতে পারে না। আর যে বাইরের কান্ট্রির যে মানুষ আছে, ইন্ডিয়ান, তারপরে বিভিন্ন কান্ট্রির, কিন্তু বাংলাদেশ বাদে সব কান্ট্রির মানুষরাই সম্মান পায় সৌদি আরবে, কিন্তু বাংলাদেশিরা বাদে, তাদের স্বভাব যে ভালোই কারণে। মানুষ বলে আমি নাকি মোটা হইছি, মানুষকে কি করে বুঝাই যে বিদেশ আমি কাজ করতে আইছি, রূপচর্চা না। যে একটা রৌদ্রের মাঝে, যে একটা গরমের মাঝে কাজ করি, আপনার আগে মাজা লাগতো যে প্যান্ট পরি, ওই প্যান্টের মাজা আছে না আগে বত্রিশ, এখন হয়ে গেছে আঠাইশ। আলা বুঝেন আমি কিরকম মোটা হইছি। বাংলাদেশতে বত্রিশ মাজার প্যান্ট পরেছি, এইখানে আইসা আঠাইশ মাজা লাগে না। আলা ভাবেন আমি কতটুক মোটা হইছি। মানুষে ভাবে আমি মোটা হইছি এই সেই, আমি জানি আমার অবস্থা কি। ভুলেও কেউ ওই দাম্মাম শহর আইসেন না। দাম্মাম শহরে যে গরম, যারা নতুন আসবেন এই গরম সহ্য করতে পারবেন না, টুক করবেন, টুক করে মরবেন কনফার্ম। আমরা মনে করেন সহ্য করতে করতে সহ্য হয়ে গেছে গা, যারা নতুন আসবেন এই গরম জীবনও সহ্য হইতো না, অক্ষরে মরে যাবেন গা ঠাইট। অনেক গরম, এই গরমের মাঝে একমাত্র ঠান্ডাটা আর আইসক্রিমটাই মজা লাগে। আর এই আইসক্রিম খাইলে আপনার দুধ জাতীয়, এটা খাইলে ফ্যাটের ভিতরে খালি পোর পোর শুরু হয়, এই যে গ্যাস্ট্রিকের সমস্যা, মানে এগুলো টোটালি নিষেধ। দোকানের সব জিনিস নিষেধ আমার, শুধু একমাত্র কটা ভাত এলাও, <laughs> সব নিষেধ, সব নিষেধ। এইগুলো খাইলে আপনার আমার ভিতরে সমস্যা হয়ে থাকে, এই কারণে খাই না। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।